আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পরিসংখ্যান প্রথম পত্র ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় হচ্ছে বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যান। তো এই চ্যাপ্টারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব, তাই চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। আচ্ছা, তো প্রথমেই যে টপিকটা আমরা পড়বো সেটা হচ্ছে বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যান। তো এখান থেকে আমার যে জিনিসটা আসবে সেটা হচ্ছে তোমার প্রকাশিত পরিসংখ্যান বলতে আমরা কি বুঝি। তো যেই তথ্যগুলা আমার প্রতিষ্ঠান এবং দপ্তর কর্তৃক পরিসংখ্যান আকারে প্রকাশ হয় তখন সেটাকে আমরা প্রকাশিত পরিসংখ্যান বলি। অর্থাৎ এখানে তোমার পরিসংখ্যান আকারে প্রকাশ পাবে, অর্থাৎ তোমার এখানে গাণিতিক তথ্যাবলী থাকবে, বোঝা গেছে? ওকে, তো এই প্রকাশিত পরিসংখ্যানটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এখানে তোমার উন্নয়ন এবং সুষ্ঠুভাবে পরিকল্পনার জন্য তোমার সরকারি, আধা সরকারি এবং বেসরকারি বিভিন্ন সংস্থা আছে। এই সংস্থা তোমার দেশের অর্থনৈতিক, বাণিজ্যিক এই বিষয়গুলো সম্পর্কিত পরিসংখ্যানকে প্রকাশিত পরিসংখ্যান আমরা বলে থাকি, বোঝা গেছে? আচ্ছা, তো এখানে দেখো তোমার বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যানে তোমার তিনটা বিষয় থাকে, তিনটা বা পাঁচটা বিষয় থাকে, যেমন মাসিক পরিসংখ্যান বুলেটিন, তারপরে বাংলাদেশের অর্থনৈতিক গতিপ্রবাহ যেটা হচ্ছে ত্রৈমাসিক বা 3 মাস পর পর, 3 মাস অন্তর অন্তর তোমার প্রকাশ করা হয়, বাংলাদেশের পরিসংখ্যান বর্ষগ্রন্থ যেটা বছরে তোমার একবার তোমার প্রকাশ করা হয়, তারপরে বাংলাদেশ কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ যেখানে তোমার কৃষি বিষয়ক বিভিন্ন তথ্যাবলী তুলে ধরা হয়, অর্থাৎ পরিসংখ্যান বিষয়ক। আর পরিসংখ্যান পকেট বই আদমশুমারি জাতীয় খণ্ড, আদমশুমারি তো আমরা সবাই জানি যে 12 বছর তোমার একবার হয়, তো এটা হচ্ছে তোমার আদমশুমারি। হ্যাঁ, তো এটা হচ্ছে বাংলাদেশে প্রকাশিত পরিসংখ্যান সম্পর্কে তথ্য। তো এখান থেকে আমার যেই জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে প্রকাশিত পরিসংখ্যান কাকে বলে এবং ওইটার কাজ কি কি। এটার কাজ হচ্ছে তোমার বিভিন্ন সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান, এনজিও, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে এই প্রকাশিত পরিসংখ্যানগুলো তোমার অ্যাপ্লাই করা হয়। ওকে, আচ্ছা, তো নেক্সট, তো এখন আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যানের বিভিন্ন উৎস আছে। তো এই উৎসকে আমরা তিনটা শ্রেণীতে ভাগ করতে পারি, একটা হচ্ছে সরকারি পরিসংখ্যান, আর একটা হচ্ছে আধা সরকারি পরিসংখ্যান, আর একটা হচ্ছে বেসরকারি পরিসংখ্যান। হ্যাঁ, তো সরকারি পরিসংখ্যানের মধ্যে তোমার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন তোমার বিষয় সংগৃহীত, সংকলিত ও প্রকাশিত হয়। যেমন এর মধ্যে আছে, সরকারি প্রতিষ্ঠানের মধ্যে আছে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো, হ্যাঁ, বা বিবিএস যেটাকে বলা হয়, Bangladesh bureau of statistics, Bangladesh bureau of statistics. Okay, তো সরকারি পরিসংখ্যানের পরিসংখ্যানিকের তোমার তথ্য প্রাথমিক ও মাধ্যমিক উভয় ধরনের হতে পারে এবং বাংলাদেশের পাটের মোট উৎপাদন, দেশের অভ্যন্তরীণ চাহিদা, রপ্তানি পরিমাণ, এগুলো কি তোমার সরকারি পরিসংখ্যানের অন্তর্ভুক্ত। তা আমরা মানে দেখলেই বুঝতে পারবো যে কোনটা সরকারি পরিসংখ্যান। আর এখন আধা সরকারি পরিসংখ্যান কোনগুলা? যেগুলা তোমার স্বায়ত্তশাসিত, হ্যাঁ, সরকার কর্তৃক ফান্ড আসে কিন্তু নিজেদের নিয়মে পরিচালিত হয়, সেটাকে আমরা কি বলি? তোমার স্বায়ত্তশাসিত বলে থাকি। ওকে, তো এখানে আধা সরকারি পরিসংখ্যান কাকে বলে আমরা পড়বো। পরিসংখ্যান বিভিন্ন স্বায়ত্তশাসিত বা আধা সরকারি প্রতিষ্ঠান কর্তৃক সংগৃহীত, সংকলিত, প্রকাশিত যদি হয় তখন সেটাকে আমরা আধা সরকারি পরিসংখ্যান বলে থাকি। এবং আধা সরকারি পরিসংখ্যান তোমার প্রাথমিক ও মাধ্যমিক দুই ধরনেরই হতে পারে। ওকে, তো আধা সরকারি পরিসংখ্যানের মধ্যে তোমার বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট BRRI কর্তৃক প্রকাশিত যে বার্ষিক প্রতিবেদনটা থাকে এটা আধা সরকারি প্রতিষ্ঠান পরিসংখ্যানের অন্তর্ভুক্ত। আর বেসরকারি পরিসংখ্যান কোনগুলা? যেমন বেসরকারি প্রতিষ্ঠান যখন বিভিন্ন পরিসংখ্যানিক তথ্য প্রকাশ করে তখন সেটাকে আমরা বেসরকারি পরিসংখ্যান বলি। এর মধ্যে আছে CPD, NGO, হ্যাঁ, বণিক সমিতি, স্টক এক্সচেঞ্জ, তারপর হচ্ছে WHO, world bank, শ্রম সংস্থা, এগুলো হচ্ছে বেসরকারি পরিসংখ্যানের অন্তর্ভুক্ত। আর যেমন হচ্ছে ICDDRB কর্তৃক প্রকাশিত বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক পরিসংখ্যানকে আমরা বেসরকারি পরিসংখ্যানের অন্তর্ভুক্ত বলতে পারি। এবং বাংলাদেশে প্রকাশিত পরিসংখ্যানের উৎস তিনটা, সরকারি, আধা সরকারি আর বেসরকারি, যেটা আমরা মাত্র পড়লাম। ওকে, আচ্ছা, এখন আমরা প্রতিটা ডিটেলস পড়ব। সরকারি পরিসংখ্যানের উৎস কোনগুলো দেখো। তো বাংলাদেশের সরকারি পরিসংখ্যানের উৎসের মধ্যে আছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর কাজ কি? বাংলাদেশের সরকারি পরিসংখ্যানের প্রধান উৎস। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হচ্ছে বাংলাদেশের সরকারি যে পরিসংখ্যানগুলো আছে বা প্রকাশিত হয় এগুলোর প্রধান উৎস। তো বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের কাজ কি? আদমশুমারি থেকে শুরু করে দেশের শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, বাণিজ্য বিভিন্ন ধরনের খাতে তোমার তথ্য সংগ্রহ, সংকলন ও প্রকাশ করা হয়। হ্যাঁ, তো এই প্রতিষ্ঠানটা দেশের সরকারি পরিসংখ্যানের অন্যান্য উৎসের ভিতর সমন্বয় করে থাকে। বোঝা গেছে? ওকে, তো এখন আমরা দেখব বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স তার সংগৃহীত তথ্যগুলো সাপ্তাহিক, মাসিক, ত্রৈমাসিক বিভিন্ন ধরনের বুলেটিন আকারে প্রকাশ করে থাকে। এবং ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের কিছু প্রকাশনা আছে, প্রকাশনাগুলো দেখো আমরা কি কি। সাপ্তাহিক তথ্য বিচিত্রা আছে, মাসিক পরিসংখ্যান বুলেটিন, তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক গতিপ্রবাহ যেটা হচ্ছে ত্রৈমাসিক, বাংলাদেশের পরিসংখ্যান বর্ষগ্রন্থ, বাংলাদেশের কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ, পকেট বই, আদমশুমারি, জাতীয় কণ্ঠ। তো এগুলো এত ইম্পর্টেন্ট কিছু না, জাস্ট তোমরা একবার দেখে যাবা। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকও একটা উৎস, সরকারি উৎসের মধ্যে। বাংলাদেশ ব্যাংকের কাজ কি? মুদ্রা সরবরাহ করা, বৈদেশিক মুদ্রার মজুত রাখা, ঋণ, তারপর হচ্ছে বাণিজ্য, জাতীয় প্রবৃত্তি, এই বিষয়ক তথ্যগুলো সংগ্রহ সংকলন করা, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের তোমার প্রকাশনা। তো বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন প্রকাশনা রয়েছে, এর মধ্যে Bangladesh bank bulletin, banking statistics, credit rural cooperative ইত্যাদি। আর 3 নাম্বার অর্থ পরিকল্পনা মন্ত্রণালয়। অর্থ পরিকল্পনা মন্ত্রণালয় থেকে তোমার বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা, অর্থ, মুদ্রা মান, দেশের জাতীয় আয়, সরকারি রাজস্ব, তারপরে বৈদেশিক বিনিময়, বৈদেশিক সাহায্য, এই যে বিষয়গুলো আছে এগুলো সংগ্রহ করা হয়, সংকলন করা হয় এবং প্রকাশের কাজ করা হয়। হ্যাঁ, তো এখানে দেখো একটা কথা আছে, এর কয়েকটা উল্লেখযোগ্য প্রকাশনা হচ্ছে ইকোনমিক স্ট্যাটিস্টিক্স, তারপর হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট ইকোনমিক্যাল সার্ভে। হ্যাঁ, তো এটা অর্থ পরিকল্পনা মন্ত্রণালয়ের আন্ডারে এগুলা প্রকাশনা। তো এখানে দেখো বুঝাই যাইতেছে অর্থ পরিকল্পনা মন্ত্রণালয় কোনগুলো প্রকাশ করে, ইকোনমিক কথাটা থাকবে।
বাংলাদেশ ব্যাংক, ব্যাংকিং কথাটা আছে, দেখছো? এগুলো আইডেন্টিফাই করার কোনো বিষয় না, যদি এমসিকিউ আসে পারবা। শিল্প মন্ত্রণালয়, তো শিল্প মন্ত্রণালয় কি করে? শিল্প কারখানার সাথে রিলেটেড যে তথ্যগুলা এগুলো সংগ্রহ করে, সংকলন করে এবং প্রকাশ করে। হ্যাঁ, এর মধ্যে আছে চিনি শিল্প সংস্থা, ক্ষুদ্র কুটির শিল্প সংস্থা ইত্যাদি। বাণিজ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় সেম ভাবে বাণিজ্যের কাজ করে, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক বিভিন্ন তথ্য প্রকাশ করে থাকে। হ্যাঁ, তো এর অধীনে কি কি আছে? ট্রেডিং কর্পোরেশন, জাতীয় চা বোর্ড ইত্যাদি। আর কৃষি মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় হচ্ছে কৃষি বিষয়ক যে পরিসংখ্যানগুলো আছে এগুলো প্রকাশ করে। এর বিভিন্ন রিপোর্ট আছে, রিপোর্ট প্রকাশ করে, এর মধ্যে agriculture statistics, annual season and crop report এগুলো উল্লেখযোগ্য। তো এগুলো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমরা বলবো, এগুলো জাস্ট তুমি একবার দেখে যাওয়ার কাজ, দেখে যাবা। পাট মন্ত্রণালয় আছে, তারপর শিক্ষা মন্ত্রণালয় আছে, সংস্থাপন মন্ত্রণালয় আছে। তো প্রত্যেকটারই কাজ কি, যেই যে সেক্টর আছে ওই ওই সেক্টরের তোমার তথ্য তুলে ধরা। হ্যাঁ, তো দেখো পাট মন্ত্রণালয়ের একটা উল্লেখযোগ্য বার্ষিক গবেষণা কি? অ্যান অ্যানুয়াল রিভিউ। হ্যাঁ, এটা আসতে পারে নাও আসতে পারে, অত ইম্পর্টেন্ট না। আচ্ছা, তো এখন আমরা যাব হচ্ছে, আচ্ছা এরপর আরো আসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শ্রম ও জনশক্তি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, শক্তি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। তো এখানে এমসিকিউ বা ক খ এর জন্য কোনোটাই ইম্পর্টেন্ট না। তারপর হচ্ছে স্বাস্থ্য জনসংখ্যা নিয়ন্ত্রণ মন্ত্রণালয়, এর মধ্যে তোমার ইনক্লুডেড কিছু সেক্টর আছে, উৎস আছে। এই উৎসগুলো কি কি? স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়। হ্যাঁ, তো এই বিভিন্ন মন্ত্রণালয়ের আন্ডারে আছে। ওকে, আচ্ছা এখন আসতেছে আধা আধা সরকারি পরিসংখ্যানিক উৎস। তো এর মধ্যে আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় যারা স্বায়ত্তশাসিত, সেটাকে আমরা আধা সরকারি প্রতিষ্ঠান বলে থাকি। তো বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেমন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, বুয়েট, এগুলা। তো এখানে কি করে, স্বায়ত্তশাসিত সরকারি বিশ্ববিদ্যালয় বার্ষিক প্রতিবেদনে তাদের ছাত্রছাত্রীদের আয় ব্যয়, শিক্ষক কর্মচারীদের সংখ্যা ইত্যাদি প্রকাশ করে থাকে। তো এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পরিসংখ্যান গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট, শিক্ষা গবেষণা ইনস্টিটিউট ইত্যাদি। তারপর আছে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন, যেগুলা হচ্ছে আর্থিক সহায়তা, শিক্ষার মান ইত্যাদি নিয়ে কাজ করে। আর তোমার গবেষণা প্রতিষ্ঠান, গবেষণা প্রতিষ্ঠান হচ্ছে বার্ষিক প্রতিবেদন গবেষণার মাধ্যমে তথ্য উদ্ভাবন করে। হ্যাঁ, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিড়ি, বাড়ি ইত্যাদি। ওকে, তারপরে বেসরকারি পরিসংখ্যানের উৎস কি কি? বেসরকারি পরিসংখ্যানের মধ্যে হচ্ছে আন্তর্জাতিক সংস্থা আছে, এর মধ্যে ওয়ার্ল্ড ব্যাংক, খাদ্য সংস্থা উল্লেখযোগ্য। তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয় আছে বেসরকারি, যেমন নর্থ সাউথ ইত্যাদির, নর্থ সাউথ সহ আরও যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, ব্র্যাক ইউনিভার্সিটি, এগুলো ছাত্র শিক্ষক ও কর্মচারীদের সংখ্যা সংক্রান্ত যে পরিসংখ্যান প্রকাশ করে থাকে। বাণিজ্যিক ব্যাংক আছে, তারপর হচ্ছে অন্যান্য বিভিন্ন সংস্থা আছে। তো এগুলো অত ইম্পর্টেন্ট না। এখন আমরা যেই টপিকটা পড়বো সেটা হচ্ছে তোমার বাংলাদেশে প্রকাশিত পরিসংখ্যানের শ্রেণী বিভাগ। হ্যাঁ, তো এখানে এক নজরে কিছু শ্রেণী বিভাগ দেওয়া আছে, প্রধান 7টা শ্রেণীতে ভাগ করা হয়। এটা এমসিকিউতে আসলেও আসতে পারে। বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যানকে কত শ্রেণীতে ভাগ করা হয় এটা আসতে পারে। এর মধ্যে আছে কৃষি পরিসংখ্যান, জনসংখ্যা ও জনপরিসংখ্যান, শিক্ষা ও সামাজিক পরিসংখ্যান, আর্থিক পরিসংখ্যান, মূল্য পরিসংখ্যান, বাণিজ্য পরিসংখ্যান, শিল্প শ্রম পরিসংখ্যান, কৃষি পরিসংখ্যান। তো এখানে প্রত্যেকটার এক্সপ্লেনেশন দেওয়া আছে। তো কৃষি পরিসংখ্যানের এখানে যেই তথ্যটা আমার জানা প্রয়োজন, কৃষি পরিসংখ্যানের প্রধান উৎস কি? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হচ্ছে তোমার কৃষি পরিসংখ্যানের প্রধান উৎস। হ্যাঁ, তারপর নেক্সট স্লাইডে যাই। এখন জনসংখ্যা ও জনপরিসংখ্যান। তো এখানে হচ্ছে জন্ম, মৃত্যু, রোগ ব্যাধি, চিকিৎসা ইত্যাদি নিয়ে তোমার বিভিন্ন রিপোর্ট আকারে প্রকাশ করে থাকে এবং পরিবার পরিকল্পনা, তারপরে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ইত্যাদি তথ্যগুলো তোমার জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটের মাধ্যমে প্রকাশ হয়ে থাকে। হ্যাঁ, তো এই পরিসংখ্যানে মূলত পরিসংখ্যানে যে শাখায় মানব জাতির জীবন সম্বন্ধীয় ঘটনা প্রকাশিত হয় তখন তাকে জীবন পরিসংখ্যান বলে। হ্যাঁ, জনমিতিবিদকে বেঞ্জামিন। তো বেঞ্জামিন কে ছিলেন? একজন জনমিতিবিদ। আচ্ছা, তারপরে শিক্ষা ও সামাজিক পরিসংখ্যানে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সামাজিক সংস্থা সম্পর্কিত জিনিস থাকবে। তারপর হচ্ছে আর্থিক পরিসংখ্যানের মধ্যে ব্যাংক অর্থ রিলেটেড তোমার জিনিস থাকবে। হ্যাঁ, তো আর্থিক পরিসংখ্যান কাকে বলে? বাংলাদেশ ব্যাংক অর্থ মন্ত্রণালয় যে সকল তথ্যাবলী প্রকাশ করে তাকে আমরা আর্থিক পরিসংখ্যান বলে থাকি। তারপরে হচ্ছে আচ্ছা, তারপরে আমরা যে জিনিসটা দেখতে পারবো তারপর হচ্ছে মূল্য পরিসংখ্যান। মূল্য পরিসংখ্যানের মধ্যে আছে বুলেটিন, মূল উৎস হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এটা আমরা এমসিকিউ এর জন্য দেখতে পারি, মনে রাখতে পারি। মূল্য পরিসংখ্যানের উৎস কি? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। হ্যাঁ, তারপর বাণিজ্য পরিসংখ্যান, এখানে বাণিজ্য বিষয়ক তথ্য প্রকাশ করে শিল্প শ্রম পরিসংখ্যান। তো এখানে আর বোঝার মতো কিছু নাই। তারপরে আমরা যে টপিকটা দেখবো সেটা হচ্ছে বাংলাদেশে প্রকাশিত পরিসংখ্যানের ত্রুটি বা সীমাবদ্ধতা, অর্থাৎ কি কি ভুল আছে। তো হাইলাইটেড পার্ট যদি আমরা দেখি সেটা হচ্ছে কেন বাংলাদেশের পরিসংখ্যানগুলোতে ত্রুটি আছে? কারণ অনভিজ্ঞতা ও প্রয়োজনীয়তা ভুলের কারণে। হ্যাঁ, এটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এটা বাংলাদেশের পরিসংখ্যান কেন ত্রুটিপূর্ণ, এটা হচ্ছে এটার কারণ। তারপরে ত্রুটিগুলো কি কি? সংগৃহীত তথ্যের নির্ভুলতা। তো সংগৃহীত তথ্যের নির্ভুলতা দেখো, এটার মধ্যে আছে বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যানের প্রধান দুইটা উৎস আছে, এটা সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান। তো বেসরকারি প্রতিষ্ঠানে জরিপ কাজে অভিজ্ঞ এমন লোককে নিয়োগ দেওয়া হয় এবং অধিক বিজ্ঞানসম্মত উপায়ে তথ্য সংগ্রহ করা হয়, যার ফলে বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে সংগৃহীত তথ্য মোটামুটি নির্ভরযোগ্য। আর ত্রুটিপূর্ণ সংগ্রহ পদ্ধতি, ত্রুটিপূর্ণ সংগ্রহ পদ্ধতির কারণেও বাংলাদেশে প্রকাশিত পরিসংখ্যানগুলো ত্রুটিমুক্ত না। পরিসংখ্যানমূলক গবেষণার জন্য বৈজ্ঞানিক ও গাণিতিক জ্ঞানের প্রয়োজন হয়, তাই এই পদ্ধতিতে তুমি যদি তথ্য সংগ্রহ করতে চাও অর্থ সময়ের প্রয়োজন হয়। ওকে, এবং অনেক সময় অদক্ষ বিভিন্ন কর্মচারী থাকে যারা অবৈজ্ঞানিক পদ্ধতিতে জরিপ চালায়, তাই যে তথ্যটা আমরা পাই সেটা ফ্রুটফুল হয় না বা নির্ভরযোগ্য হয় না। হ্যাঁ, তারপরে তথ্যের অপর্যাপ্ততা আছে, মানে যেই সেক্টরে আমি জরিপ করব ওই সেক্টরে আমি তথ্য নাও পেতে পারি। তারপরে তথ্যের বিশ্বাসযোগ্যতার অভাব আছে, যে যার উপর আমি বিশ্বাস করে আমি তথ্যটা নিচ্ছি ওইটা আদৌ সত্য ইনফরমেশন কিনা সেটা আমাকে দেখতে হবে। উপযুক্ত প্রশিক্ষণের অভাবে অনেক সময় যখন তথ্য সংগ্রহ করতে যায় মানুষ, তখন অনেক সময় উপযুক্ত প্রশিক্ষণের অভাবে ভুলভাল তথ্য কালেক্ট করে নিয়ে আসে। তো এটা একটা সীমাবদ্ধতা। হ্যাঁ, তারপরে বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যান উৎকর্ষতা, মানে কিভাবে বাংলাদেশের প্রকাশিত যে পরিসংখ্যানগুলো আছে ওইটা আরো কিভাবে উন্নতি করা যায়। হ্যাঁ, তো বাংলাদেশের পরিসংখ্যানে যখন গবেষণা শুরু হয় তখন তুলনামূলকভাবে অনেক দেরিতে গবেষণা শুরু হয় এবং অনভিজ্ঞতা ও ভুলের কারণে বাংলাদেশে প্রকাশিত যে পরিসংখ্যানগুলো আছে সেগুলো ত্রুটিপূর্ণ। তাই বর্তমানে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান কর্তৃক বিভিন্ন পরিসংখ্যানের মানকেই স্বাভাবিকভাবে বাংলাদেশে প্রকাশিত পরিসংখ্যান উৎকর্ষতার মানদণ্ড বলা যায়। অর্থাৎ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে যেসব প্রকাশিত মানগুলো আছে ওগুলোর উপর বেসিস করে আমরা জাজ করব। হ্যাঁ, তো এর মধ্যে আছে ফার্স্টে সংগৃহীত তথ্যের নির্ভুলতা। বাংলাদেশে প্রকাশিত পরিসংখ্যানের দুইটা উৎস, সরকারি ও আধা সরকারি। বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানের মধ্যে যে সংগৃহীত তথ্য অরক্ষিত অবিন্যস্ত থাকে, তাই এখানে যে তথ্যগুলো থাকে অনেক ভুল ত্রুটি থাকে। অন্যদিকে বেসরকারি প্রতিষ্ঠানের জরিপ কাজে অভিজ্ঞ এমন লোককে নিয়োগ দেওয়া হয় এবং অধিক বিজ্ঞানসম্মত উপায়ে তথ্য সংগ্রহ করে। তার মানে বেসরকারি প্রতিষ্ঠান যে জরিপগুলো চালায় ওটা অধিক বিজ্ঞানসম্মত। হ্যাঁ, তো এটা নির্ভরযোগ্য। উদাহরণস্বরূপ বিমান পরিবহন ব্যবস্থা, রাজস্ব আয়, রাজস্ব ব্যয় ইত্যাদি সম্পর্কিত তথ্য খুব একটা নির্ভুল হয় না। তার কারণ কি? তার কারণ হচ্ছে এগুলো বেসরকারি প্রতিষ্ঠানে অভিজ্ঞ লোক দ্বারা একমাত্র জরিপ চালানো হয়। তারপরে দেখো ত্রুটিপূর্ণ সংগ্রহ পদ্ধতি, গাণিতিক জ্ঞান এবং গবেষণামূলক জ্ঞানের অভাবে ত্রুটিপূর্ণ সংগ্রহ পদ্ধতি অনেক সময় প্রয়োগ করা হয় এবং অদক্ষ কর্মচারী যেহেতু থাকে তাই তাদের দ্বারা অবৈজ্ঞানিক পদ্ধতিতে জরিপ চালানো হয়, ফলে সংগৃহীত তথ্য স্বাভাবিকভাবে ত্রুটিপূর্ণ হয়। তথ্যের অপর্যাপ্ততা থাকে, তথ্যের বিশ্বাসযোগ্যতার অভাব থাকে, উপযুক্ত প্রশিক্ষণের অভাব থাকে। তো সবগুলো মোটামুটি আমরা বুঝি বা বুঝতেছি। আচ্ছা, তারপর আধুনিক পরিসংখ্যানিক যে জরিপ চালানো হয়, এই জরিপ চালানোর জন্য যন্ত্রপাতি যেটা দরকার সেটা আমাদের দেশে নাই, বাংলাদেশ এমনিতে গরিব দেশ, তাই এখানে আমরা যে জরিপটা চালাই ওইটা পর্যাপ্ত নয়। হ্যাঁ, উন্নত বিশ্বে এটা অনেক উন্নত। আচ্ছা, তো বাংলাদেশের বেশিরভাগ প্রতিষ্ঠান এই যে যন্ত্রপাতি প্রশিক্ষণপ্রাপ্ত বিশেষজ্ঞের অভাব, তাই এখানে পরিসংখ্যানের উৎকর্ষতা ক্ষুণ্ণ হয়। রিপোর্ট প্রকাশে অনেক সময় বিলম্ব করা হয়। তো এখানে দেখা একটা কথা লিখছে যে তথ্য সংগ্রহের মূল উদ্দেশ্য কি? সংগৃহীত তথ্যের উপর প্রতিবেদন আকারে যথাশীঘ্র রিপোর্ট প্রকাশ করা। তার মানে কি, তথ্য সংগ্রহের মূল উদ্দেশ্য কি? তোমার রিপোর্ট প্রকাশ করা। এটা এমসিকিউর জন্য মাথায় রেখো। তথ্য সংগ্রহের মূল উদ্দেশ্য কি? রিপোর্ট প্রকাশ করা। ওকে, নেক্সট স্লাইডে যাই। তারপর হচ্ছে বাংলাদেশে প্রকাশিত পরিসংখ্যান উৎকর্ষ বৃদ্ধিতে কতিপয় সুপারিশ। কি কি উৎকর্ষতা বৃদ্ধিতে কি কি কাজ করা যেতে পারে? এর মধ্যে এক নম্বর হচ্ছে দক্ষ, অভিজ্ঞ, প্রশিক্ষণপ্রাপ্ত পরিসংখ্যানবিদদের আগে সাহায্য নিতে হবে, যাতে তারা সুন্দর মতো তথ্য সংগ্রহ, উপস্থাপন ও বিশ্লেষণ করতে পারে। সেকেন্ড যে কাজটা করতে হবে, বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্য নিতে হবে। তারপরে তথ্য সংগ্রহের পুনরাবৃত্তির জন্য একটা পৃথক বিজ্ঞানসম্মত প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে। নেক্সট যে কাজটা করতে হবে, বাংলাদেশে প্রকাশিত যে পরিসংখ্যানের আধুনিক মুদ্রণ যন্ত্র ব্যবহার করতে হবে। বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় সাধন করতে হবে। তারপর হচ্ছে তথ্যের একক নির্ধারণ, সঠিকতার মাত্রা নির্ধারণ, সঠিক প্রশ্নমালা প্রণয়ন করতে হবে। পরিসংখ্যানিক পদ্ধতির যথার্থতা পরীক্ষা করার জন্য প্রতিষ্ঠানের গবেষণা সংগ্রহ স্থাপন করতে হবে। তথ্য সংগৃহীত বিশ্লেষণ ও রিপোর্ট প্রকাশে বিলম্বতা দূর করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো তোমার উৎকর্ষতা বৃদ্ধিতে তুমি করতে পারো। তো এটা হচ্ছে তোমার খ গ নাম্বারে আসতে পারে, হায়েস্ট গেলে গ নাম্বারে আসবে রিটেনে, এটা অতটাও ইম্পর্টেন্ট না। যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এটা তোমার এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এই যে তোমার ইনফরমেশনগুলো আছে এগুলো এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তো দেখো, বাংলাদেশে প্রতি 10 বছর অন্তর আদমশুমারি অনুষ্ঠিত হয়। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1974 সালে সর্বপ্রথম আদমশুমারি জরিপ হয় এবং সর্বশেষ 2011 সালে হয়। হ্যাঁ, তো জনসংখ্যা বিষয়ক তথ্য এখানে দিছে, দেখো টোটাল জনসংখ্যা এত আছে। তো এটা চেঞ্জেবল, যে তথ্যগুলো আছে এটা কিন্তু চেঞ্জেবল, এটা প্রতি বছর তোমার কম বেশি চেঞ্জ হতে পারে। তো টোটাল জনসংখ্যা এত, পুরুষ এত, মহিলা এত, তারপরে আয়তন হচ্ছে 1 লাখ, এটা তো আমরা জানি। জনসংখ্যা বৃদ্ধির হার 1.37%, শিক্ষিত জনসংখ্যার হার, জনসংখ্যার ঘনত্ব 1015, পুরুষ ও মহিলার অনুপাত এত। তো এগুলার মধ্যে জাস্ট এই কয়টা লাইন মনে রাখবা, প্রথম 2-3টা লাইন। হ্যাঁ, এগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তো বাংলাদেশের বিভাগ অনুযায়ী ছক দেওয়া হলো, এটা জাস্ট কম্পারিজন আসছে, এগুলো জীবনে এমসিকিউ তে আসবে না, টেনশনের কোনো কারণ নেই। আচ্ছা, এখন আমরা উদাহরণে চলে যাব। তো উদাহরণে দেখো যে একটা কেস দিছে, সেটা হচ্ছে জনাব আনিস গ্রামের বাড়িতে মাছের ব্যবসা করে জীবিকা অর্জন করার জন্য উপজেলা মৎস্য অফিসে প্রথমে গেছে। এখানে এক মৎস্য অফিসার জনাব আনিসকে বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যানে একটা বই দিয়ে বললেন, এই বইটা আপনি ভালো মতো পড়েন। তো গ ঘ নম্বরে দেখো দুইটা কোশ্চেন দিছে যে প্রয়োজনীয় অর্থ কোথা থেকে জানতে পারবে, প্রয়োজনীয় অর্থ সংক্রান্ত কোথা থেকে জানতে পারবে, জনাব আনিস মৎস্য বিষয় সম্পর্কে তথ্য কোন কোন প্রতিষ্ঠান থেকে পেতে পারেন, যেটা আমরা উৎস সম্পর্কে জানছি, যেটা আমরা পড়ছি ওইটাই দেখবো। যে দেখো প্রয়োজনীয় অর্থ সংক্রান্ত আর্থিক পরিসংখ্যানে জানতে পারে বাংলাদেশ ব্যাংক, এবং অর্থ মন্ত্রণালয় যে সকল তথ্যাবলী প্রকাশ করে থাকে তাকে আর্থিক পরিসংখ্যান বলে। আর্থিক পরিসংখ্যান দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহ, সংকলন ও প্রকাশের কাজ করে থাকে। হ্যাঁ, তো আর্থিক পরিসংখ্যান নিয়ে তোমার ডিসকাস করতে হবে। আর ঘ নাম্বারের অ্যান্সার হবে কি তোমার মৎস্য বিষয়ক পরামর্শের জন্য তোমার কৃষি পরিসংখ্যান নিয়ে তোমার লিখতে হবে। তো কৃষি পরিসংখ্যান আমরা যে কনসেপ্টটা দেখছি ওইটা নিয়ে তুমি লিখে দিবা। ওকে, তারপর উদাহরণ 2 আছে যে সংগৃহীত প্রকাশিত সরকারি পরিসংখ্যান কম বেশি ত্রুটিযুক্ত এবং কারণ আছে এবং তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ত্রুটি। আচ্ছা, তো এখানে কোয়েশ্চেন দোষ ত্রুটি এবং তুলনামূলক বিশ্লেষণ করতে বলছে আধা সরকারি আর বেসরকারির মধ্যে। তো এটা আমরা পড়ছি অলরেডি, সরকারি পরিসংখ্যানের উল্লেখযোগ্য দোষ ত্রুটি আমরা অলরেডি পয়েন্টগুলো পড়ে ফেলছি। তো ওই পয়েন্টগুলো তুমি লিখে দিবা। তো পয়েন্টগুলো এখানে লিখছে। আচ্ছা, এখানে দেখো এই যে এখানে একটা তুলনামূলক পার্থক্য দেওয়া হয়েছে। তো আমরা যে কনসেপ্টগুলো বলছি সেম কনসেপ্টই। তো এখানে সরকারি প্রতিষ্ঠান কাকে বলে আগে লিখছে, সরকারি প্রতিষ্ঠানের উদাহরণ দিছে। হ্যাঁ, তারপরে দেখো উদাহরণ 3-এ বলছে শিল্প মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়ের মধ্যে পার্থক্য লেখো এবং প্রকাশিত পরিসংখ্যানের দোষ ত্রুটি বা সীমাবদ্ধতা দূরীকরণের সচেতনতা সতর্কতা সম্পর্কে মন্তব্য করো। এগুলো সবই ডেসক্রাইব করে তোমার লিখতে হবে। তো যখন পার্থক্য বলবে তখন তোমরা এরকম ছক করে দিবা, শিল্প মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়ের কাজ হচ্ছে শিল্প কারখানার সাথে সম্পর্কিত আর বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হচ্ছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্যের সাথে সম্পর্কিত। ওকে, তারপর শিল্প মন্ত্রণালয় দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, এটার উদাহরণ দিবা, এটার উদাহরণ দিবা। ওকে, তারপর ঘ নাম্বারে দেখো কি আছে যে সরকারি পরিসংখ্যানের দোষ ত্রুটি সীমাবদ্ধতা দূর করার জন্য সচেতনতা সতর্কতা। তো সেম যে আমরা পদক্ষেপগুলো পড়ছিলাম এই সেম পদক্ষেপগুলোই দেওয়া আছে, এটা জাস্ট অ্যান্সার। হ্যাঁ, ওকে, তো আশা করি এই চ্যাপ্টারে আসলে বেশি কিছু নাই তোমার বোঝার মতো। এই চ্যাপ্টারে জাস্ট তোমার থিওরি, জাস্ট তোমার হাইলাইটেড পয়েন্টগুলো মনে রাখবা, কনসেপ্টটা মাথায় ঢুকাবা আর বেশি করে এমসিকিউ সলভ করবা আর সিকিউটা বাসায় প্র্যাকটিস করবা, তাহলে দেখবে এই চ্যাপ্টারে আর কিছু তেমন কিছু বোঝার নাই। হ্যাঁ, আর যেগুলো আছে তোমার এমসিকিউ, আদমশুমারি কত সালে হয়, কিভাবে হয়, এই জিনিসগুলো মাথায় রাখবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।